আমবাসা পৌর পরিষদের উদ্যোগে বৃহস্পতিবার আমবাসা টাউন হলে অনুষ্ঠিত হয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে আমবাসা পৌর এলাকার বিদ্যালয়গুলি থেকে প্রথম বিভাগের উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন আমবাসা পৌর পরিষদের চেয়ারম্যান প্রতিমা মালাকার। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন councillor Uttam Adhikari, councillor Dipa Deb, councillor Suman Debnath সহ অন্যান্যরা। এদিন পৌর এলাকার বিভিন্ন বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ 51 জন কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান করা হয়। কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা তুলে দেন উপস্থিত অতিথিগণ। বক্তব্য রাখতে গিয়ে অতিথিগণ বলেন, সঠিক শিক্ষা একটি উন্নত সমাজ গড়তে পারে। ছাত্রছাত্রীরা যদি মনোযোগ সহকারে পড়াশোনা করে তাহলে তারা যেমন জ্ঞান অর্জন করতে পারবে, তেমনি তাদের পারিপার্শ্বিক সকলকেই সঠিক রাস্তা দেখাতে পারবে। তারা শিক্ষিত হয়ে উঠতে পারলে সমাজও সমৃদ্ধশালী হবে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুন্দর করে গড়ে তুলতে পারবে। শিক্ষাই পারে অন্ধকার দূর করে আলোর দিকে প্রত্যেকটি মানুষকে নিয়ে যেতে। তাই ছাত্রছাত্রীরা নিজেদের যেমন শিক্ষার মাধ্যমে জ্ঞান অর্জন করবে, তাদের দায়িত্ব সমাজকে সমৃদ্ধশালী করা। আগামী দিনে সকল ছাত্রছাত্রী যেমন সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারে সেই কামনাই করেন সকল অতিথিগণ। কি বলছেন তারা শোনাচ্ছি।
করার চেষ্টা করো। আজকে এখানে যারা আছো, আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, তোমাদের আগামীর পথ অত্যন্ত প্রশস্ত। জীবনের যাত্রা পথ মাত্র শুরু বলা যায়। এই জায়গা থেকেই শুরু হবে আগামীর দিনটা কি নির্দেশ করবে। শুধুমাত্র একজন প্রথাগত শিক্ষায় শিক্ষিত হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো প্রতিষ্ঠিত পেশায় অবস্থান করাই কিন্তু জীবনের লক্ষ্য হতে পারে না। জীবনের লক্ষ্য শুধুমাত্র কোন পথে রাতারাতি বড় লোক হওয়া যায় সেইটা হতে পারে না। জীবনের লক্ষ্য সমাজের একেবারে অবহেলিত নিপীড়িত মানুষটার পাশে সুখে দুঃখে এবং সুখে দাঁড়িয়ে যদি আমি আমাকে নিজেকে উজাড় করে দেওয়ার বিন্দু মাত্র প্রচেষ্টা না থাকে, তাহলে কিন্তু কোনো মতেই জীবনের সার্থকতা বা শিক্ষার প্রকৃত অর্থ বোঝায় না। আমি মনে করি একেবারে অভাব থাকতে পারে, দারিদ্রতা থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, এর মধ্যে দাঁড়িয়েও একটু আগেই আমাদের স্বপন স্যার বলছিল, কুলাই থেকে একটা মেয়ে
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। ধলাই জেলা আমবাসা টাউন হলে এই কৃতিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। ধলাই জেলার আমবাসা টাউন হলে স্থানীয় পুর পরিষদের উদ্যোগে প্রথমে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা, তারপর একে একে প্রত্যেককে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।